আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। কোডহর্সের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের অর্ধবার্ষিকের ইসলাম শিক্ষা পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি, তারা এই প্রশ্ন থেকে ধারণা নিয়ে পরীক্ষা দিবা। আশা করি পরীক্ষা ভালো হবে। একই সাথে কমেন্ট বক্সে আমাদের অ্যাপের লিঙ্ক কিন্তু দেয়া আছে, এই অ্যাপটা তোমরা ইনস্টল করবা। অ্যাপের মধ্যে ইসলাম শিক্ষা সহ অন্যান্য বিষয়ের যে পরীক্ষা সামনে হবে সেগুলোর প্রশ্ন, সাজেশন এবং মডেল টেস্টগুলো খুব সুন্দরভাবে করে দেওয়া আছে। এগুলো ভালোভাবে সলভ করলে আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। তো প্রথমে তোমাদের 30টা এমসিকিউ থাকবে। এখানে দেখো একের বলছে যে আকাইদে আচরণগত দিকে আলোচিত হয়, তারপর ইসলাম ধর্মে রয়েছে, ইসলামের মূল কথা হলো, এগুলোর উত্তর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপর দেখো 15 বলছে কি শহীদ সাহেবের এই মহৎ কাজের ফলে, একটা উদ্দীপক আছে, ওইটা দেখে উত্তর করতে হবে। সো এমসিকিউগুলো তোমরা দেখে নাও, 30টা এমসিকিউ থাকবে। এমসিকিউগুলোর উত্তর 1-এর কে, 2-এর এল, 3-এর এন, 4-এর এম, 5-এর এন, এভাবে 30টার উত্তর দেয়া আছে। এগুলো কিন্তু ক খ গ ঘ এভাবে থাকবে। তারপর দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে কিন্তু 15টা থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো 10টির উত্তর করবা, যে 10টি বেশি ভালো পারো সেগুলোর উত্তর করবা, আর সময় কম করে নিবা। 10 দোকানে 20 মার্ক এখানে থাকবে। তোমাদের সৃজনশীলের জন্য খ নম্বর যেগুলো রয়েছে ওগুলো যদি প্র্যাকটিস করো আর বই ভালো করে পড়ো তাহলে খ নম্বরে কোনো সমস্যা হবে না। আর এখানে 50টা মার্ক তোমরা পেয়ে যাবা যদি 5টি সৃজনশীল সলভ করো। এখানে মোট 8টা সৃজনশীল থাকবে, এই 8টার মধ্যে যে কোনো 5টার উত্তর করবা। তো শিক্ষার্থীরা এরকম সৃজনশীল আরও দেওয়া আছে আমাদের অ্যাপের মধ্যে, এগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। বিশেষ করে ক ও খগুলো প্র্যাকটিস করে যাবা, গ এবং ঘ এর জন্য বোর্ড বই ভালো করে পড়বা, তাহলেই হবে। শিক্ষার্থীরা ভালো থাকবে, ভালো করে পরীক্ষা দেবে। আল্লাহ হাফেজ।